Hello friends, welcome back. আজকে আমরা আবার চলে এসেছি রোদ্দুরকে নিয়ে নতুন কিছু সেন্টেন্স প্র্যাকটিস করার জন্য। I think you are also ready and Roddur is with me. Roddur, are you ready?
Yes.
Okay, তো আজকে আমরা নতুন কিছু সেন্টেন্স প্র্যাকটিস করব রোদ্দুরের সাথে এবং ইন্ট্রোডাকশন। যখন প্রথম আমরা কারোর সঙ্গে দেখা হয় তখন আমরা কিভাবে তাদের সঙ্গে কথাবার্তা বলবো, শুরু করব, সেটা কিন্তু আজকে আমরা প্র্যাকটিস করব আজকের এই ভিডিওর মাধ্যমে। রোদ্দুর, ধরো প্রথম তোমার সঙ্গে তোমার স্যার বা কোনো ম্যাম দেখা হলো এবং তিনি তোমাকে বলল গুড মর্নিং রোদ্দুর, তুমি তখন কি বলবে?
Good morning, ma'am.
Good morning ma'am, বা স্যার যদি সঙ্গে থাকে তাহলে Good morning sir, very good.
Good morning, sir.
এবার তিনি তোমাকে বলতে পারে how are you, তুমি তখন কি উত্তর দেবে?
I am fine, and you?
Very good, I am fine and you. অর্থাৎ রোদ্দুর কিন্তু আবার পাল্টা আমাকে প্রশ্ন করলো অ্যান্ড you মানে how are you, এটা শর্টলি ও বললো যে অ্যান্ড you. তখন নিশ্চয়ই স্যার বা ম্যাম উত্তর দেবেন, যেমন আমি রোদ্দুরকে জানাচ্ছি I am fine too, অর্থাৎ আমিও ভালো আছি, এইভাবে। তো এটাই যদি রোদ্দুর এবার একটু বুদ্ধি করে বলো, যদি তোমাকে কেউ বলে গুড মর্নিং না বলে যদি কেউ বলে গুড আফটারনুন রোদ্দুর, তখন তুমি কি বলবে?
Good afternoon, sir.
হ্যাঁ, গুড আফটারনুন স্যার। আর যদি ম্যাডাম থাকে good afternoon, Very good.
Good afternoon, ma'am.
কি বলবে ম্যাম থাকলে?
Good afternoon, ma'am.
Fine. আর যদি বলে good evening Roddur,
Good evening, ma'am.
Good evening ma'am বা গুড ইভিনিং স্যার।
Sir.
তো একইভাবে এবার এই পুরো সেটটা আমরা এবার প্র্যাকটিস করব। Good afternoon Roddur.
Good afternoon.
Okay, how are you Roddur?
I am fine, and you?
I am fine too. How is your mother?
She is fine.
Very good. How is your father?
He is fine.
তাহলে এইটা আমরা একবার প্রথম যখন মার কথা জিজ্ঞাসা করা হচ্ছে তখন আমরা বললাম she is fine. যখন আরেকটা প্রশ্ন করা হলো যে তোমার বাবা কেমন আছে, তখন আমরা বলবো he is also very fine. ঠিক আছে, এবার আরেকবার প্র্যাকটিস করব পুরো সেটটা। Good morning Roddur.
Good morning, sir.
Okay, how are you?
I am fine, and you?
I am fine too. How is your mother?
He is fine.
Okay, how is your father?
My father is also very fine.
Okay, fine.